আমরা বলি বায়ু মাধ্যম, আর এটাকে বললাম ওয়াটার মাধ্যম। তাহলে বায়ু থেকে বায়ু থেকে কোথায় গেছে? ওয়াটার মাধ্যম। তাহলে বায়ু থেকে ওয়াটার মাধ্যমে যাওয়ার জন্য কে দায়ী? এই মিউ দায়ী। তার মানে তোমার মিউ, মিউ এর মান কম, তাহলে পরে আলো বাঁকবে কম, মিউ এর মান বেশি, আলো বাঁকবে বেশি। মিউ মানে বেসিক্যালি তুমি যদি সহজভাবে চিন্তা করো, মিউ মানে বেসিক্যালি বাধা। পানির মধ্য দিয়ে যেমনি বাঁকবে, আলকাতরার মধ্য দিয়ে বেশি বাঁকবে, স্বাভাবিক, তাই না? বাধার পরিমাণটা বেশি। সো এখানে দেখো, বায়ু থেকে যদি কেউ পানিতে আসে, তাহলে এক্সপেক্টেড লাইন থেকে তোমার কি বলতো, সেটা আস্তে করে তোমার হচ্ছে যে অরিজিনাল লাইনের বরাবর সরে যাবে, অর্থাৎ এই বরাবর যাবে। তো এটা কেন যায়? কারণ আলোটা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, মাধ্যম চেঞ্জ হয়েছে। দেখো একটু আগে ছিল বাতাস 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 বাতাস, এরপরে যেই পানি, মানে মাধ্যম চেঞ্জ হয়েছে, মাধ্যম চেঞ্জ হইলে আলোর বেগ চেঞ্জ হয়। কারণ মাধ্যম চেঞ্জ হওয়া মানে কি? প্রতিসরণাঙ্ক চেঞ্জ হওয়া। তাহলে তোমার মেমোরিতে ঢুকায় নাও যে প্রতিসরণাঙ্ক যদি চেঞ্জ হয় আলোর বেগ চেঞ্জ হয়, প্রতিসরণাঙ্ক যদি চেঞ্জ হয় আলোর বেগ চেঞ্জ হয়। তবে হ্যাঁ, তুমি যদি একই প্রতিসরণাঙ্কে থাকো, একই মাধ্যমে থাকো, তাহলে আলোর বেগ কখনো চেঞ্জ হবে না। অর্থাৎ একই মাধ্যমে থাকা অবস্থায় আলোর বেগ আমার কখনোই পরিবর্তনশীল হবে না।